একটাই এনার্জি, বুক চিরে লেখা আছে মমতা ব্যানার্জি। বাংলার ঘরে ঘরে একটাই এনার্জি, শিরায় শিরায় অভিষেক ব্যানার্জি। আবেগ কাজ করে ভাই, আবেগ। কেমন লাগবে যদি তোর মাটি ছিনিয়ে নেয় কেউ, যদি পরিবারে আছড়ে পড়ে অশান্তির ঢেউ? আরে আমরাও তো পরিবার ভাই, হিন্দু ইসলাম, এখানে এক থালায় ভাত খায় ভাই রহিম আর রাম। তোরা ধর্ম খুঁজিস, ভেদ খুঁজিস প্রত্যেকটা জাতে, দিদি ভাত দিয়েছে সেই বিপদে প্রত্যেকটা পাতে। ঝড় দুর্যোগের রাতে যখন ঘুমিয়েছিলি তোরা, সারা রাত জেগেছিল সাদা হাওয়াই চটি জোড়া। এটা আবেগের নাম, মুখে আনিস না ভাই, বাংলার ঘরে ঘরে এই দুর্গাকেই চাই। দিওয়ালির আলি মিলে থাকে রমজানের রামে, তোরা ফিরে যাবি বাড়ি সাদা স্ট্যাম্প মারা খামে। আমার রক্তে রক্তে আছে যে মায়ের জেদ, তোরা খুঁজেও পাবি না ভাই কোথায় হলো ছেদ।